লেগে থাকবো একদম, হয় না দেয়ালে পিঠ ঠেকে যাওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আমি দেয়ালে পিঠটা স্পর্শ না করবো ততক্ষণ পর্যন্ত আমি লড়াই করব। তো শেষ পর্যন্ত সেটা আমি পেরেছি। যমুনা যমুনা নদীর কাছে যখন এলাম, যমুনা ব্রিজের অনুমতি দিল না উপর দিয়ে হেঁটে যাওয়া। তখন জেদটা আরও কাজ করলো যে যমুনা ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে পারলাম না, আমি এখন যমুনা নদী সাঁতরাবো। তখন সেদিন আমার প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি ছিল বা বাতাস ছিল, যে কারণে যমুনা নদীর ঢেউ ছিল, অনেক বড় বড় ঢেউ ছিল। সন্ধ্যার সময় হাঁট সাঁতার শুরু করেছিলাম বিকেলে, বিকেল চারটায়, কারণ সকালে আমি আঠাশ কিলোমিটার হেঁটে হেঁটেছি, মানে টাঙ্গাইল শহর থেকে হেঁটে যমুনা ব্রিজ পার পর্যন্ত গেছি আঠাশ কিলোমিটার হেঁটে, রোদের মধ্যে গরমের মধ্যে, আবার দুপুরে বৃষ্টি ঝড়। তো চ্যালেঞ্জ শুধু প্রতি মুহূর্তে বাড়ছে, আমার জন্য কমতেছে না যে একটু ওয়েদার শান্ত থাকবে, স্রোত কম থাকবে, কিচ্ছু না, আরো বাড়ছে। রাত আটটা পর্যন্ত সাঁতার কেটেছিলাম তিন কিলোমিটার স্রোতের মধ্যে, এবং এটা আমার জন্য খুবই, অনেক হয় না যে স্রোত যমুনা নদী থেকে ওঠার পরে তখন মনে হয়েছিল ইয়েস I am alive. হ্যাঁ, কারণ হলো আমার পা ক্র্যাম্প করেছিল, দীর্ঘ সময় পানিতে থাকার কারণে হাইপোথার্মিয়ার মতো হয়ে মানে শরীরটা হয়ে যায়। তো সব কিছু নিয়ে যখন ওটা চ্যালেঞ্জটা বেড়ে গেল যে হ্যাঁ যমুনা নদীতে সাঁতারতে পারছি, তো বাকি পথটাও পারবো। যখন বাংলা বান্ধা গিয়ে পৌঁছালাম, এর মধ্যে আমার ভিসা হয়নি, পাসপোর্ট আমাদের মন্ত্রণালয়ে জমা আছে, আমাকে ভিসা দেবে না, আমাকে চারবার পাসপোর্ট ফেরত দিয়েছে, আমাকে ভিসা দেবে না, কারণ ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না, আমি ইন্ডিয়ার ভেতর দিকে যদি বড় ধরনের কোনো অপরাধ করে ফেলি। এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমি লড়াই করেছিলাম। একদম রোজার ঈদের ছুটি পড়েছিল বৃহস্পতিবারের সম্ভবত লাস্ট অফিস ছিল, আমি বৃহস্পতিবার সন্ধ্যা সন্ধ্যার সময়।